সরকারের তিনটে স্তম্ভ, জুডিশিয়ারি, লেজিসলেটিভ এবং এক্সিকিউটিভ, এই তিনটে স্তম্ভই দেশের সেবা করে চলেছে। এই তিন স্তম্ভের মাঝে এক্সিকিউটিভ স্তম্ভের মধ্যেই পড়ে দেশের গর্ব আমলারা এবং দিনরাত এক করে সাধারণ মানুষের সেবা করে যান আমলারা। মহাকুম্ভ পঁচিশের নির্বিঘ্ন ব্যবস্থাপনা থেকে শুরু করে সাধারণ নির্বাচন দু হাজার চব্বিশে অগ্রণী উদ্ভাবন, বিমানবন্দর আধুনিকীকরণ, নকশাল সমস্যা মোকাবিলা, স্বাস্থ্যসেবা অ্যাক্সেস সম্প্রসারণ, এআই পরিচিতি এবং পুলিশের নেতৃত্বের পুনর্নির্ধারণ ভারতের শীর্ষ আমলারা শ্রেষ্ঠত্বের নতুন মানদণ্ড স্থাপন করে চলেছেন। প্রতি বছর দেশের মধ্যে সেই টপ চব্বিশ আমলাদের নাম সামনে আসে যারা প্রতিনিয়ত নকশাল আক্রমণ থেকে শুরু করে নাগরিকের পরিষেবা দিয়ে চলেছেন। এবারেও অন্যথা হয়নি। সামনে এলো দু হাজার চব্বিশের সেই টপ চব্বিশ। এই টপ চব্বিশে রয়েছে উত্তর দিনাজপুরের জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনাও। তিনি নিজের সেই ছবি এক্স হ্যান্ডেলে সবার সঙ্গে ভাগ করে নিয়েছেন। সরকারের তিনটে স্তম্ভ, এক্সিকিউটিভ, জুডিশিয়ারি এবং লেজিসলেটিভ, তিনটি স্তম্ভই দেশকে ক্রমাগত সেবা করে চলেছে। এই তিন স্তম্ভের মাঝে এক্সিকিউটিভ স্তম্ভের মধ্যেই পড়ে দেশের গর্ব আমলারা। দিনরাত এক করে সাধারণের সেবা করে যান আমলারা। মহাকুম্ভ দু হাজার পঁচিশের নির্বিঘ্ন ব্যবস্থাপনা থেকে শুরু করে সাধারণ নির্বাচন দু হাজার চব্বিশে অগ্রণী উদ্ভাবন, বিমানবন্দর আধুনিকীকরণ, নকশাল সমস্যা মোকাবিলা, স্বাস্থ্যসেবা অ্যাক্সেস সম্প্রসারণ এবং এআই পরিচিতি এবং পুলিশের নেতৃত্বের পুনর্নির্ধারণ ভারতের শীর্ষ আমলারা শ্রেষ্ঠত্বের নতুন মানদণ্ড স্থাপন করে চলেছেন। প্রতি বছর দেশের মধ্যে সেই টপ চব্বিশ আমলাদের নাম সামনে আসে যারা প্রতিনিয়ত নকশাল আক্রমণ থেকে শুরু করে নাগরিকের পরিষেবা দিয়ে চলেছেন। এবারেও অন্যথা হয়নি। সামনে এলো দু হাজার চব্বিশের সেই টপ চব্বিশ। এই টপ চব্বিশে রয়েছে উত্তর দিনাজপুরের জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনাও। তিনি নিজে সেই ছবি এক্স হ্যান্ডেলে সবার সঙ্গে ভাগ করে নিয়েছেন। সরকারের তিনটে স্তম্ভ, এক্সিকিউটিভ, জুডিশিয়ারি এবং লেজিসলেটিভ, তিনটে স্তম্ভই দেশকে ক্রমাগত সেবা করে চলেছে। এই তিন স্তম্ভের মাঝে এক্সিকিউটিভ স্তম্ভের মধ্যেই পড়ে দেশের গর্ব আমলারা দিনরাত এক করে সাধারণের সেবা করে যান। মহাকুম্ভ দু হাজার পঁচিশের নির্বিঘ্ন ব্যবস্থাপনা থেকে শুরু করে সাধারণ নির্বাচন দু হাজার চব্বিশে অগ্রণী উদ্ভাবন, বিমানবন্দর আধুনিকীকরণ, নকশাল সমস্যা মোকাবিলা, স্বাস্থ্যসেবা অ্যাক্সেস সম্প্রসারণ, এআই পরিচিতি এবং পুলিশের নেতৃত্বের পুনর্নির্ধারণ ভারতের শীর্ষ আমলারা শ্রেষ্ঠত্বের নতুন মানদণ্ড স্থাপন করে চলেছেন।
প্রতি বছর দেশের মধ্যে সেই টপ চব্বিশ আমলাদের নাম সামনে আসে যারা প্রতিনিয়ত নকশাল আক্রমণ থেকে শুরু করে নাগরিকের পরিষেবা দিয়ে চলেছেন। এবারেও অনাস্থা হয়নি, সামনে এলো দু হাজার চব্বিশের সেই টপ চব্বিশ। এই টপ চব্বিশে রয়েছে উত্তর দিনাজপুর জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনাও। তিনি নিজে সেই ছবি এক স্যান্ডেলে সবার সঙ্গে ভাগ করে নিয়েছেন।